সরকার কি মানুষের মনের ভাষা পড়তে পারে কিনা, এটা নিয়ে অনেক আলাপ হয়েছিল। আর সেই আলাপটার আমি একটা বড় অংশ কিন্তু আমি কভার করেছিলাম এই বইটাতে, যে কৃত্রিম বুদ্ধিমত্তায় মানবিক রাষ্ট্র, মানে কৃত্রিম বুদ্ধিমত্তায় একটা রাষ্ট্র কিভাবে মানবিক হতে পারে, যে আমি চাওয়ার আগেই, মানে একজন জনগণ তার প্রবলেমটা বা তার সলিউশনটা চাওয়ার আগেই কি মানে সেটা সরকার সলভ করতে পারে কিনা। আর এই জন্যই কিন্তু এত এআই বা এত মেশিন লার্নিং এত কিছু নিয়ে কাজ করেছি, যে আসলে মানুষের মনে কি চলছে, মানুষ কি ভাবছে, মানুষ কি চিন্তা করছে, মানুষ কি নিয়ে উদ্বিগ্ন, এটা যদি রাষ্ট্র বুঝতে পারে তাহলে কিন্তু সেই কাজটা অনেক সহজ হয়ে যায়। আমি আসলে গত 2015 সালে আমি একটা অ্যামাজনের অ্যান্টিসিপেটরি শিপিং, মানে অ্যামাজনের অ্যান্টিসিপেটরি শিপিং এর উপর একটা পেটেন্ট পড়ছিলাম। পেটেন্টের মধ্যে বলা হচ্ছিল ব্যাপারটা এরকম যে একজন অর্ডার প্লেস করার আগে তার পণ্যের শিপমেন্ট অলমোস্ট তৈরি করে ফেলে। সেই শিপমেন্টটা ধরা যাক আমেরিকাতে বিভিন্ন ওয়্যার হাউস, সেই ইস্ট কোস্ট থেকে ওয়েস্ট কোস্টে পাঠানোর জন্য 3 দিন লাগতে পারে। তো সেখানে আমি মনে করছি যে অ্যাটলিস্ট যিনি যে জিনিসটা কিনবেন সেটা যিনি সকালে হয়তোবা উনি বাই ক্লিক করবেন, তো সকালে বাই ক্লিক করার আগে যদি তার সেই জিনিসটা যদি নিয়ারেস্ট যে ওয়্যার হাউস আছে সেখানে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখান থেকে ইভেন প্যালেটে তুলে ফেলা হয় এবং উনি যখন আসলে বাই ক্লিক করলেন, বাই the time এটা হচ্ছে হাফ ওয়ে, এবং হাফ ওয়ে থাকার ফলে যেটা হচ্ছে যে আমরা তো অ্যাকিউরেসি ট্রাই করি যে অ্যাকিউরেসিটা কি 87% বা 90%, তার মানে হচ্ছে কি 87% বা 97% বা 90%-এ মানে ওই টাইমে যদি সে বাই ক্লিক করে, তার মানে হচ্ছে কি সে তার বাসায় উইদিন 1 আওয়ার বা 2 আওয়ার মধ্যে এটা শিপমেন্ট হয়ে গেল। আর সেই যে গ্রাহক সে কিন্তু সারা জীবনের জন্য কিন্তু অ্যামাজনের কাছে সে কৃতজ্ঞ থাকলো যে ও বাই ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা চলে এলো। বাট পয়েন্ট বিং, আমরা আসলে যেটা দেখছি যে আসলে গ্রাহকের পছন্দ অপছন্দ, তার ব্রাউজিং হিস্ট্রি, তার আগের কেনাকাটা, তারপরে তার সার্চ টার্মস, মানে উনি কি সার্চ করছে, এরকম অনেক কিছুই আসলে বিশ্লেষণ করে। যেমন আমি কি পছন্দ করি আর আমার সাথে আমার ফ্রেন্ড যে হচ্ছে একই আইটেম তারা কিনেছে, সে আবার কি পছন্দ করতে পারে, সেই ধরনের আইডিয়াও কিন্তু এখানে আসে। তো আমি আসলে এই যে অ্যামাজন বিশাল লেভেলে বিগ data অ্যানালিটিক্স এবং মেশিন লার্নিং ব্যবহার করে, যাতে তারা তাদের সম্ভাব্য অর্ডার করার আগেই কাছাকাছি ওয়্যারহাউসে পাঠিয়ে দেওয়া অথবা প্যালেটে তুলে ফেলা, সেই গাড়ির প্যালেটে তুলে ফেলা, যাতে সেই গাড়িটা সারাদিন ধরে যখন ডেলিভারি দিবে হয়তোবা ৬ ঘন্টার জন্য অথবা ৮ ঘন্টার জন্য বের হয়ে গেছে। তো এর মধ্যে যদি সে বাই ক্লিক করে, তার মানে হচ্ছে গিয়ে রাস্তার মধ্যে থাকা অবস্থায় কিন্তু সে ওইটা যিনি ডেলিভারি করছেন তার সিস্টেমের মধ্যে চলে আসলো যে না, অ্যাকচুয়ালি এটা 87% বা 90% টাইম হচ্ছে গিয়ে অ্যাকুরেসি, যে এটা আসলে তাকে শিপমেন্ট করা যাবে। আর ওই যে 13% বা 10% অ্যাকুরেসি যদি ফেল করে, তাহলে অফকোর্স ওই জিনিসটা, ওই যে আইটেমটা, সেই আইটেমটা তো নিয়ে তার ওয়্যার হাউসে তো গাড়ি ফিরে আসতেই পারে। সেই ধরনের চান্স তো আমরা নিতেই পারি। কথা হচ্ছে যে রাষ্ট্র জনগণকে পড়তে পারে কিনা। অফকোর্স এখানে প্রাইভেসি ইস্যু আছে, এখানে অন্যান্য অনেক কিছু নিয়ে আমরা আলাপ করতে পারি, কিন্তু দিন শেষে আমি যখন জন্মগ্রহণ করলাম, আমার কখন এনআইডি লাগবে, ইভেন আমার কখন পাসপোর্ট লাগবে, ইভেন আমার কখন স্কুলে ভর্তি হতে হবে, ইভেন আমার বিয়ে কখন হতে পারে এটার একটা ধারণা, ইভেন আমার হাউজিং কবে লাগবে, হাউজিংটা কখন আমরা আসলে কাজে লাগাতে পারি, এই সব কিছু মিলিয়ে কিন্তু আমি মনে করি যে এটা নিয়ে কিন্তু অনেক কাজ করা যেতে পারে। আজকে আমি মনে করি যে একটা রাস্তায় নামলাম, নামার পর দেখলাম যে এখানে ওয়াসা কাজ করছে বা এখানে তিতাস গ্যাস কাজ করছে, বা আমি একটা রাস্তায় নামলাম, সেই রাস্তাটা পুরোপুরি কাটা, আমার ২ ঘন্টা নষ্ট। কেন সরকার আমাকে আগের থেকে অ্যালার্ট দিতে পারে না যে এই রাস্তায় আমি এই রাস্তায় যাওয়ার আগেই উবারের মতো যে এই রাস্তা কাটা, সুতরাং এই রাস্তা আজকে অ্যাভয়েড করতে হবে। এই ধরনের অনেক কিছুই কিন্তু আমরা পূর্বাভাসের মাধ্যমে কিন্তু আমরা পেতে পারি। তো দিন শেষে প্রশ্ন হচ্ছে, সরকার কি মানুষের মন পড়তে পারে কিনা? অফকোর্স পারে। যদি অ্যামাজন যদি আমাদের মন পড়তে পারে যে আমরা আসলে কবে, কোথায়, কখন, কিভাবে একটা অর্ডার প্লেস করব, সেখানে রাষ্ট্র কি এটা পারতে পারে না? অফকোর্স পারে। এখানে প্রাইভেসি ইস্যু নিয়ে ব্যাপার আছে, এখানে একটা ব্যাপার আছে যে আসলে মানুষকে টার্গেট করে তাকে বিভিন্ন প্রবলেমে ফেলা, সেটাও রাষ্ট্র করতে পারে। তো সেই জায়গাটাতে একটা ব্যালেন্স, যে কিভাবে রাষ্ট্র মানুষের হয়ে কাজ করতে পারে এবং রাষ্ট্র যে মানুষের মন পড়তে পারে, সেটা ব্যাপারে আমি নিশ্চিত যে মানুষ মানুষের মন পড়তে পারবে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এই data টাকে আমরা কিভাবে ইউটিলাইজ করব বা data টাকে আমাদের আম, সুবিধাতে কিভাবে ব্যবহার করব, যাতে একটা রাষ্ট্র আসলেই মানবিক হতে পারে। দিন শেষে রাষ্ট্র মানবিক, আমি এভাবে বলছি যে মাঝখানে আমরা একটা কাজ করেছিলাম গত প্রায় ৩ বছর আগে, যখন আমাদের কোভিডের সময়, আসলে কোভিডের সময় নিম্ন আয়ের মানুষ তাদেরকে আমরা সেগ্রিগেট করার চেষ্টা করেছিলাম যে কারা নিম্ন আয়ের মানুষ। এই ধরনের সেগ্রিগেশন করা সম্ভব মোবাইলের data থেকে, যে মোবাইলের data থেকে আমি আসলে আমার যদি গত ১ বছর বা ২ বছর বা ৩ বছরের data যদি অ্যানালাইসিস করা হয়, তাহলে কিন্তু বের করা যাবে, ওই মোবাইলের সিডিআর অ্যানালাইসিস করে বের করা যাবে যে আমি আসলে গরিব না ধনী, আমি কি নিম্ন মধ্যবিত্ত নাকি আমি উচ্চবিত্ত নাকি আমি আসলে নিম্ন আয়ের একজন মানুষ। এই ধরনের অ্যানালাইসিস আমি বলেছি যে এই ধরনের কাজ কিন্তু আমরা আসলে করার চেষ্টা করেছি। সবসময় যে সবকিছু সফল হবে সেরকম না, বাট যে ব্যাপারটা আমি সবসময় বলি যে রাষ্ট্রকে মানবিক হতে হবে। রাষ্ট্র হুটহাট করে একজনকে যেভাবে তুলে নিতে পারবে না, সেভাবে রাষ্ট্রের কথা হচ্ছে এরকম যে একটা মানুষ যখন বিপদে পড়বে, মানুষ যখন 911 কল করবে, সেই 911 কল করার আগে কেন আমরা আসলে রাষ্ট্র থেকে বুঝতে পারি না যে একটা লোককে যাতে 911 কল না দিতে হয়। আজকে এই পর্যন্তই। থাকছেন তো সামনে।